এই হচ্ছে আপনার খারাপ সেলাই, নিচে সুতো জমাট বাঁধা। এর জন্য প্রথমে এই টেনশন সেটটি এবং ববিন কেসের নাট দুটি চেক দিতে হবে। এর আগে এই উপরে যে সুতাটি আছে দেখাবো যে সুতাটি কীরকম টানছে। এর জন্য মেশিনটি আবার চালিয়ে নিব। দেখুন সুতাটি অতিরিক্ত টানছে, এভাবে টেনে টেনে সুতা যদি নিয়ে যায়, দেখুন এই সুতাগুলি সম্পূর্ণ নিচে যে জমাট বাঁধছে। এই টেনশন সেটের যে সুতাটি আছে অনেক লুজ, এভাবে যদি লুজ থাকে তাহলে সমস্যা। এটি কী কারণে লুজ তা আপনাদের দেখাবো। এর জন্য এই সুতাটি সরিয়ে নিব আগে। সরিয়ে এখানে যে নাট আছে টেনশন সেটের সাথে, এই নাটটি আগে খুলে নেব। আবার এই টেনশন সেটটি আবার কীভাবে সেটিং করবেন তা দেখাবো, কারণ এগুলি শুধু খোলালেই হবে না, অনেক সময় লাগাতে পারে না, যার কারণে আমি প্রথম থেকে দেখাবো। এই হলো ফুল সেট। দেখুন প্রথমে এই নাটটি আগে খুলে নিব। এই আবার যেভাবে খুলবেন ঠিক ওইভাবে লাগাতে হবে। এই নাটটি এভাবে খুলে এই হচ্ছে আপনার প্রথম নাটটি। এরপরে এই হচ্ছে একটি ক্যাপ, ছোট ক্যাপ। এই ক্যাপটি প্রথমে, তারপরে খুলতে হবে। এই হচ্ছে আপনার স্প্রিং, স্প্রিংটি। এরপরে এই বড় আরেকটি ক্যাপ আছে, এই ক্যাপটি খুলতে হবে। এরপরে এখানে যে ওয়াশার আছে দেখুন, এই হচ্ছে আপনার ওয়াশারের দুটি ওয়াশার এখানে অতিরিক্ত কেটে গেছে। এ ধরনের অতিরিক্ত কেটে গেলে সমস্যা। এই ওয়াশারের মাঝে দেখুন এই দুইটি ওয়াশার যদি এভাবে রাখেন তখন এর ভিতরে ফাঁকা থাকে। এভাবে ফাঁকা থাকার কারণে এই সুতাগুলো আপনার চাপ খায় না। দেখুন এভাবে যদি চাপ না খায় তাহলে আপনার সমস্যা, নিচে যে সুতো জমাট বাঁধবে। যার কারণে এই ধরনের এই অংশ যদি কাটা হয় আর দুটো ওয়াশারের মাঝে যদি এভাবে কাটা থাকে তাহলে আপনারা যে কোনো সেলাই মেশিন দোকান থেকে এর একটি এবং এর একটি দুটি ওয়াশার এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এই ওয়াশার দুটির দাম মাত্র দশ টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এই ওয়াশারটি এবং এই ওয়াশার দুটি চেঞ্জ করে নিব। চেঞ্জ করে এখানে এটি এই ওয়াশারটি প্রথমে বসাতে হবে। প্রথমে এই দুটি ওয়াশারটাকে চেঞ্জ করে নিব। এই হচ্ছে আপনার নতুন দুটি ওয়াশার। এ ধরনের দুটি ওয়াশার এনে এখানে যে কাটা আছে এই কাটাটি এটি প্রথমে বসাতে হবে।
এই বাড়তি অংশ বাইরের দিকে, এরপরে এই দুটি ওয়াশার একটি থাকবে এদিকে আরেকটি থাকবে এভাবে বিপরীত দিকে। দুটি ওয়াশার যদি দুটি ওয়াশার যদি এভাবে একই দিকে একই দিকে দিয়ে থান তাহলে আপনার সমস্যা হবে। এভাবে হবে শুধু ভিতরে সুতা যে চাপ খাবে না, আবার সুতায় এখান থেকে ভিতরে ঢুকবে না, যার কারণে একটি ওয়াশার বামে থেকে আরেকটি ডান থেকে এভাবে থাকবে। প্রথমে এটি এখানে সেট করে নিব, এরপরে এই ওয়াশারটি বসে নিব। এরপরে এখানে যে ক্যাপগুলো আছে দেখুন, এই দুটি ক্যাপ এবং একটি স্প্রিং। এটি প্রথমে এই বড় ক্যাপটি আগে লাগিয়ে নেব এখানে এভাবে। বড় ক্যাপটি দেওয়ার পরে এই হচ্ছে আপনি স্প্রিং, এই স্প্রিংটি এখানে বসে নিতে হবে। এই হচ্ছে আপনার ছোটো ক্যাপ, এই ছোটো ক্যাপটি এইভাবে বসে নেবেন। আবার এই মেশিনটি চালিয়ে দেখাবো যে এখন সেলাই ঠিক আছে কিনা। এটি লাগানো হয়ে গেল টেনশন সেট। এখন এই নিচে যে ববিন কেস আছে, এই ববিন কেসটা চেক দিতে হবে। দেখুন এই হচ্ছে আপনার ববিন কেস। ববিন কেসটি এখানে লক দিয়ে হালকা করে টান দিতে হবে, অতিরিক্ত জোরে টান দেওয়া যাবে না। জোরে টান দিলে এখান থেকে ভেঙে যাবে। এখন দেখুন এই সুতার আল ধরে এভাবে টান দিয়ে দেখতে হবে যে এটি লুজ না টাইট। দেখুন এটি সুত অনেক শক্ত টাইট আছে, এর জন্য এখানে একটি ছোট নাট আছে, এই নাটটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করে নিতে হবে। এটি অতিরিক্ত লুজও রাখা যাবে না, অতিরিক্ত টাইটও রাখা যাবে না। এটি পরিমাণ মতো রেখে তারপরে অ্যাডজাস্ট করতে হবে। এটা দিয়ে যদি নিচে আগলা হয় তখন এটি টাইট দিতে হবে, টাইট হবে এই সামনের দিকে, আর যদি ওই দিক পিছন দিকে দেন তাহলে লুজ হবে। এই দুটি অ্যাডজাস্ট করলেই আপনি সেলাই আর সমস্যা হবে না, এ ধরনের সমস্যা হবে না এবং এই এই ধরনের সমস্যাগুলো হবে না, এটা খুব সহজে ঠিক হয়ে যাবে। এখন এই হচ্ছে আপনার নাটটি, এই নাটটি একটু লুজ দিয়ে নেব। এটি খেয়াল রাখবেন অতিরিক্ত লুজ যাতে না হয়, এভাবে টান দিলে যাতে ইজিলি আসে, বেশি লুজও না বেশি টাইটও না, পরিমাণ মতো রেখে এটি অ্যাডজাস্ট করতে হবে। এখন এটি লাগিয়ে নেব।
এটি লাগানোর পরে এই টানা প্লেটটি ভিতরে আটকে দেবেন এভাবে। এরপরে এখানে একটি কাটিং সুতা নিয়ে এটি মেশিনটি আবার চেক দিব যে এটি ঠিক আছে কিনা। আর এভাবে সুতাটি টান দিয়ে দেখবেন যে অতিরিক্ত লুজ যদি হয় তাহলে সমস্যা, বেশি টাইট হলে সমস্যা। এভাবে রেখে এরপরে এখানে যে চেক লিভার আগে সুতা লাগানো যাবে না, এই দুটি ওয়াশারের মাঝে এভাবে ঢুকিয়ে এই বাইরের থেকে ভিতর দিকে সুতাটি টেনে আনতে হবে। এর জন্য এই সুতার আলটি কেটে নিব। মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এখন এই সুতাটি এইভাবে লাগিয়ে নিব। লাগিয়ে নিচে একটি আইলেট তার আছে, এটি আইলেট তারের ভিতরে এভাবে ঢুকে দেব। ঢুকে এই বাহির থেকে এই ভিতরের দিকে সুতাটি আনতে হবে। দেখুন, এই হচ্ছে আপনার সুতা, বাইরের থেকে এভাবে ভিতরের দিকে টেনে আনতে হবে। এরপরে চাকাটি ঘুরান দিয়ে নিচ থেকে দুই আল এভাবে উপরে আনতে হবে, এনে দুই আলটি পিছনে এভাবে রাখবেন। এরপরে মেশিনটি আবার চালিয়ে দেখাবো যে এখন ঠিক আছে কিনা। এই হচ্ছে আপনার খারাপ সেলাই, নিচে সুতো জমাট বাঁধা। এখন এটি আবার চেক দিব যে এখন ঠিক আছে কিনা। যদি নিচে আগলা হয়, আমি বারবার বলছি এটি টাইট দিবেন সামনের দিকে। আবার উপরে যদি এমনি এভাবে গুছিয়ে আসি, টান টান হয় উপরে সেলাই, তাহলে এটি লুজ দিবেন। আর ববিন কেসের নাটটি ঠিক রাখার পরে এইগুলো অ্যাডজাস্ট করবেন। দেখুন, এ হচ্ছে সেলাই, কত সুন্দর সেলাই হয়েছে। এবং এ হচ্ছে আপনার নিচের সেলাই, নিচের সেলাই হালকা একটু টান টান আছে। এ ধরনের হলে এটি আর একটু টাইট দিতে হবে, এভাবে সামনের দিকে টাইট। এটি আবার চালিয়ে দেখাবো। মেশিনের সব উপরে এবং নিচে অ্যাডজাস্ট করার পরে এই মেশিনটা আবার সেলাইটি চেক করে দেখাবো। দেখুন, সেলাই অনেক সুন্দর হয়েছে। এটি উপরে, দেখুন কত সুন্দর সেলাই হয়েছে। এই হচ্ছে আপনার সেলাই নিচে অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিন ঠিক করে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা সেলাই খুব সুন্দর। আবার দেখা যায় এই ধরনের যদি নিচে আগলা হয় তাহলে এটি হালকা একটু টাইট দিয়ে নেবেন। উপরে যদি এভাবে গুছে আসে, মানে উপরের দিকে গুছে আসে, তাহলে এটি লুজ দিবেন। এভাবে আপনারা নিজেরাই ঠিক মেশিনটি সম্পূর্ণ ওকে হলে দেখুন এখানে যে সুতাটি লাগাইছে এই সুতাটি আর অতিরিক্ত টানবে না। দেখুন সুতাটি আস্তে আস্তে আসছে, আর আগে অতিরিক্ত সুতাটি টানছে, টেনে নিয়ে আসছে। এখন দেখুন সেলাইটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা খুব সহজেই সেলাই মেশিন ঠিক করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।